আচ্ছা, আপনারা কি সপ্তাহে একটা দিনের জন্য ওয়েট করেন কবে একটু শুক্রবার আসবে আর একটু ভালো মন্দ রান্না করে ফ্যামিলি নিয়ে একসাথে ডাইনিং টেবিলে দুপুরবেলা খাবার খাবার এনজয় করবো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, শুক্রবার তো এসেই পড়লো, এখন শুক্রবার দিনকে কি রান্না করবো আর দুপুরটা যেন একদম জমে যায় নামাজের পরে, এটার কিন্তু চিন্তা ভাবনা সব মেয়েদেরই থাকে রান্নাঘরে। তো আমি কিন্তু এই জন্য প্রথমে গোশটা মাই নিছি, আর গোশটা কিন্তু ভালো করে একদম সব মশলা দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখাই নিছি। আর গোশে তো সবাই জানেন যে কী কী মশলা দিয়ে থাকে, কিন্তু এখানে আমি একটা এক্সট্রা মশলা ইউজ করছি হচ্ছে নারিকেল। নারিকেলটা আজকে একটু দিয়েছি যেন ঝোলটা একটু গ্রেভি হয় আর খেতে যেন একটু ভালো লাগে। সবসময় আমি নারিকেল ইউজ করি না, বাট ফ্রিজে দেখি একটু নারিকেল ব্লেন্ডার করা আছে, সেটা নষ্ট হয়ে যাবে, তাই আজকে গোশের মধ্যে দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে, একদম তার মন্দ হবে না। তো আমি কিন্তু গোশটা বসাই দিয়ে একটু ঝোল দিয়ে কিন্তু কষাইতে বসাই দিছি। এরপর কিন্তু পোলাও রান্না করতেছিলাম। আর পোলার জন্য কিন্তু পরিমাণ মতো দেখা যাচ্ছে পেঁয়াজ আর শুকনো মশলা দিয়ে কিন্তু হালকা তৈলে ভেজে তারপর হচ্ছে পোলার চালটা দিয়ে কিছু কিচমিচ আর একটু লবণ দিয়ে হালকা চালটা ভাজবো। এরপরে আমি কিছু পরিমাণে গুঁড়া দুধ দেবো, একটু চিনি দেবো আর কয়েকটা কাঁচামরিচ দেবো ভালো একটা স্মেলের জন্য। কাঁচামরিচের স্মেলটা কিন্তু অনেক সুন্দর লাগে। তারপরে আরেকটু ভেজে কিন্তু এখন আমি গরম পানি দিয়ে দেবো। আর গরম পানিটা আমি আগেই ফুটাই রাখছিলাম হিটারে, আর এটা এখন দেবো, তাহলে কিন্তু পোলাওটা একটু ঝরঝর হয়, ভালো হয়। যদি গরম পানি দিই আর বেশি একটা পানি ঠান্ডা থাকলে কিন্তু একটু দেখা যাচ্ছে পোলাওটা একটু ল্যাস ল্যাসে হয়, তাই আমি গরম পানি দেওয়ার চেষ্টা করি। আর এখানে একটু কেওড়া জল দিয়েছি একটু ভালো স্মেলের জন্য, বাট আজকে আমি মনে করলাম যে না, আমার কাছে এমনি ন্যাচারাল মশলাই মানে ন্যাচারাল স্মেলটাই ভালো লাগে। এই কেওড়া জল মাঝে মাঝে বিরিয়ানিতে দিলেই ভালো লাগে, পোলাওতে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, কেওড়া জলটা দিয়ে কিন্তু আমি একটু দমে রাখছি পোলাওটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আর গোশটাও এই পর্যায়ে কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এরপর আমি আরেকটু ঝোল দিয়ে আরেকটু কষাবো। গোশটা ফ্রেশই ছিল একদম, তাই বেশি একটা কষাবো না, একটু ঝোল দিয়ে সময় নিয়ে একটু কষাবো যেন গোশটা একটু ভালো সেদ্ধ হয়। যেহেতু এই খাবার থেকে আমার ছোটো বাবুকে খাওয়াই, তাই আমি চেষ্টা করি সব খাবার একটু বেশি সেদ্ধ করা, নরম করার জন্য, যেন ওকে আমি সুন্দর করে খাওয়াইতে পারি খাবার থেকে। এক্সট্রাভাবে আমার রান্না করার ঝামেলা লাগে না। তো আমি এই আলু দিয়ে কিন্তু একটু জিরা পাউডার দিয়ে আরেকটু কষাই নেবো। আর নতুন আলু দিয়ে কিন্তু গোশ খেতে ভীষণ মজা। যাই হোক, আমার গোশটাও কষানো শেষ পারফেক্টলি। এরপর আমি সেদ্ধর জন্য পারফেক্টলি ঝোল দিয়ে দেবো। এখানে আমার পরিমাণে একটু কমই ঝোল দিয়েছি, কারণ আমি গোশে বেশি ঝোল রাখবো না। আর হচ্ছে গোশটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, তাই কম ঝোলেই কিন্তু আমি গোশটা রান্না করবো। পোলাও হয়ে গেছে আর প্রায় গোশটা হয়ে আসছে, তাই ভাবছি কিছু বেগুন ভাজি করে নেই। যেহেতু বাসে বেগুনটা সবজি হিসাবে আছে, আর বেগুন ভাজি করলে কিন্তু খুব পোলাওর সাথে যায়। বেগুন ভাজা পোলাও খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো বেগুন ভাজা রেখে আমি অন্য কাজে গেছি, এর মধ্যে বেগুনে কালাবুন হয়ে গেছে। আজকে এটাই খেতে হবে, কিছু করার নেই। আর বাসায় তেমন গেস্টও নাই, তাই বেশি একটা প্রবলেম হবে না। তো বেগুন ভাজা রেখে আমি বাকি কাজগুলো সেরে নেবো, রান্নাঘরটা ক্লিন করবো, আর এরপর কিন্তু আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এরপর যে আমি পোলাওটা একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু আবারও ঢেকে রাখবো দমে, যেন গরম থাকে। আর গরম গরম পোলাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই পোলাওটা নাড়া দিয়ে কিন্তু গোশটাও আমার প্রায় হয়ে গেছে। আর এখানে আমি একটু জিরা পাউডার দিয়ে কিন্তু গোশটাও ঢেকে রাখবো। আর গোশে এতটুকু ঝোল রাখবো, যেহেতু আলু আছে সেইখান থেকে কিন্তু ঝোল এমনিতেই একটু শুকাই যাবে। তো আমার গোশটাও রান্না শেষ, আজকের মতো রান্নাবান্না শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও সবার সাথে আবারও দেখা হবে। আর রান্নাঘরও পরিষ্কার করা শেষ। আল্লাহ হাফেজ।